আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিপূর্বে যারা দুদকের লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখতে পাইতেছেন যারা এমসিকিউতে অংশগ্রহণ করেছিলেন এবং যারা সিলেক্টেড হয়ে গেছেন এমসিকিউ পরীক্ষায় তাদের এখানে রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। সো যারা এখনও পিডিএফ ফাইল এখনও ডাউনলোড করেননি তারা অবশ্যই দুদকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা সেই রেজাল্ট শিট এর পিডিএফ ডাউনলোড করতে পারবেন। সো এখানে আপনারা দেখতে পাইতেছেন যে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা রেজাল্ট শিট বের করতে পারবেন। সো আমি দেখানোর চেষ্টা করতেছি স্ক্রিনে, আপনারা দেখতে পারেন। এখান থেকে আপনার রোল যদি সিলেক্টেড হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি দেখতে পারেন। এখানে আমি স্লোলি স্কিপ করতেছি, আপনারা দেখতে পারেন। এখানে প্রথম শিট, দুটা শিট রয়েছে, তার মধ্যে প্রথম শিট এটা, তারপর দ্বিতীয় শিট, অবশ্যই দেখে নেন। ওকে, আমি ধীরে ধীরে স্কিপ করার চেষ্টা করতেছি, সো আপনারা দেখে নেন। আর আপনাদের বোঝার স্বার্থে আপনারা এক কাজ করতে পারেন, আপনারা ভিডিওটি স্টপ করে আপনারা দেখতে পারেন। সো বুঝে যাচ্ছে কিনা সেটা বলবেন অবশ্যই কমেন্টে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, প্রথম পেজের দেখানো শেষ, আপনারা দেখে নেবেন। সো দ্বিতীয় দ্বিতীয় শিটে যাই, এখানে দেখতে পারতেছেন কয়েকটা শুধু রোল নাম্বার জাস্ট। এখানে টোটাল সিলেক্টেড হয়ে গেছে পাঁচশো চব্বিশ জন, এখানে দেখতে পারতেছেন টোটাল পাঁচশো চব্বিশ। সো এখানে দেখতে পারতেছেন, এখানে আপনি দেখেন আপনার যদি রোল নাম্বার মিলে যায় তাহলে আপনি সিলেক্টেড এমসিকিউ পরীক্ষায়। দেখে নেন, স্কিপ করতেছি স্লোলি। ওকে, আবারও প্রথম পেজটা দেখাই, দেখতে পারেন। এটা পহেলা নভেম্বর প্রকাশিত হয়ে গেছে আজকে। যারা পরীক্ষা দিয়েছিল একত্রিশ তারিখে, একত্রিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল আজকে পহেলা নভেম্বর প্রকাশিত হয়ে গেছে। ওকে, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সকল ডিফেন্সের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।